বিতর্কিত জায়গায় বাঁকুড়া পৌরসভা সরকারি প্রকল্পে বাড়ি তৈরির অনুমতি দেওয়ায় শিক্ষক মথুরা মোহন দত্ত ও তার ছেলেকে প্রতিবেশীর হাতে খুন হতে হয়েছে। অভিযোগ তুলে ও পৌরপ্রধানের পদত্যাগের দাবি করে আন্দোলনে নামল বিজেপি। সোমবার দলের বিধায়ক নীলাদ্রি শেখর দানার নেতৃত্বে শহরে মিছিল করে বাঁকুড়া পৌরসভার সামনে বিক্ষোভ দেখানো হয়।
বিজেপি তৃণমূল তোমায় জানাই ধিক ধিক ধিক।
প্রসঙ্গত, অতি সম্প্রতি শহরের নতুন চটি এলাকায় বাস্তু জমি সংক্রান্ত বিবাদের জেরে প্রতিবেশীর হাতে খুন প্রাক্তন শিক্ষক মথুরামোহন দত্ত ও তার ছেলে। পরে অভিযুক্তদের পুলিশ গ্রেপ্তার করে। বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই খুনের ঘটনার পিছনে পৌরসভার তরফে বিতর্কিত জমিতে বাড়ি তৈরির অনুমতি দেওয়াকেই দাবি করেন। অবিলম্বে ওই খুনের ঘটনায় যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি ও পৌরপ্রধানের পদত্যাগ দাবি করেন।
মূলত প্রথম বিষয় যেটা, আমরা যারা এই পৌর পৌরসভা এলাকাতে আমরা বসবাস করছি, সেখানে আমাদের ঢুল চূড়া দূরত্বে একজন শিক্ষক সহ তার ছেলেকে খুন হতে হলো। কারণটা হচ্ছে একটাই, যে পৌরসভা আইন না মেনে, নিয়ম না মেনে প্রধানমন্ত্রীর আবাস যোজনার বাড়ি পাইয়ে দেওয়া হয়েছে এবং যে জায়গায় বাড়ি তৈরি হচ্ছে, যিনি বাড়ি পেয়েছেন তিনি তো বাড়ি করবেই। যে জায়গাটা উপরে এই বাড়িটা নির্মাণ হচ্ছিল সেই জায়গার জায়গাটা ছিল বিতর্কিত, অর্থাৎ মাস্টারমশাইয়ের দাবি ছিল এই জায়গাটি আমার। এই জায়গাকে কেন্দ্র করে এইখান থেকে বিতর্কের সৃষ্টি হয় এবং যিনি বাড়ি করছিলেন দীর্ঘদিন ধরে তিনি বাড়িটি করার পর পৌরসভা এইটাতে কোনো আলোকপাত করেননি। এটা আমাদের দুঃখের বিষয়। এই আলোকপাত না করার জন্য একটা বিতর্ক হয়েছে। যদি আজকে আলোকপাত করত যে একটা বিতর্কিত জায়গা, তাহলে সেটাকে রদ করার দরকার ছিল, তাহলে আজকে এই প্রাণঘাতটা অন্তত হতো না। আজকে এটা সম্পূর্ণভাবে পৌরসভার উদাসীনতা, পৌরসভার গাফলাতি এবং বাঁকুড়া পৌরসভার চেয়ারপারসনের গাফলাতি, সেই গাফলাতির কারণে আজকে দুজনকে খুন হতে হলো। এটা একটা অভাবনীয় বিষয়। এখানে প্রচণ্ডভাবে দুর্নীতি হয়েছে বিগত দিনে, আপনারা জানেন, যেটা পৌরসভার, আমি তখন কাউন্সিলর ছিলাম এই পৌর বোর্ডেই, তিনি চেয়ারম্যান ইন সেকেন্ড কমান্ড যিনি ছিলেন, ভাইস চেয়ারম্যান, তিনি নিজে বলেছিলেন তৃণমূল দলের নির্বাচিত যে অমৃত প্রজেক্টের পাইপের প্রচণ্ড গরমিল রয়েছে, দুর্নীতি হয়েছে, হিসাব নেই, হাজার হাজার টাকার দুর্নীতি হয়েছে, লক্ষ লক্ষ টাকার দুর্নীতি হয়েছে, তার কোনো হিসাব নেই। স্বচ্ছ ভারত মিশনের দুর্নীতি হয়েছে, তার হিসাব নেই, কোনো হিসাব দিতে পারে না। এবং শুধু এই বাঁকুড়া পৌরসভা নয়, বাঁকুড়া পৌরসভা সমেত সারা পশ্চিমবাংলার দিকে দিকে পৌরসভাগুলো এরকম দুর্নীতিতে ডুবে গেছে। সমস্ত কেন্দ্রীয় সরকারের দেওয়া প্রকল্প, দেওয়া অর্থ একশো দিনের টাকার থেকে শুরু করে একেবারে হান্ড্রেড ডেজ লেবার থেকে শুরু করে সমস্ত বাঁকুড়া পৌরসভা দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মৃত্যুর একেবারে সঠিক তদন্ত হয়ে দোষীদের শাস্তি দিতে হবে। তার সাথে সাথে আমরা চেয়ারম্যানের পদত্যাগ চাই। যে চেয়ারম্যান থাকা সত্ত্বেও তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান এই পৌরসভার, তিনি কেন থাকা সত্ত্বেও এইভাবে বিতর্কিতভাবে খুন হতে হলো, তার দাবি জানাচ্ছি।
একই সঙ্গে এদিন পুলিশকেও এক হাত নেন বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। অনুমতি থাকা সত্ত্বেও দলদাস পুলিশ তাদের কর্মসূচিতে বাধা দিয়েছে অভিযোগ তুলে তিনি বলেন, আমরা ক্ষমতায় এলে আপনাদের সেদিন ভালো দিন যাবে না।
আজকে পুলিশকে সামনে দাঁড় করাচ্ছে, পুলিশকে দিয়ে আমাদেরকে অবরুদ্ধ করতে চাইছে, কিন্তু পুলিশকে আমরা সতর্ক সতর্ক করে দিতে চাই। আপনাদেরকে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আইন মেনে আপনাদেরকে লিখিত দিয়ে আমরা কার্যক্রম নিয়েছি। আপনারা যদি আগামী দিন আমাদের রাস্তা অবরুদ্ধ করেন, তাহলে কিন্তু বিজেপি যেদিনে ক্ষমতায় আসবে সেদিন কিন্তু আপনাদের ভালো দিন যাবে না, আপনারা যদি দলদাস হিসাবে পরিণত হন। তাই justice to all, appeasement to none. আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদেরকে আন্দোলন করতে দেবেন, এইটুকু আপনাদের কাছে অন্তত আমাদের অনুরোধ থাকবে। এটাই ছিল আমাদের আবেদন।
যদিও বিজেপির এই অভিযোগ প্রসঙ্গে পৌর কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.